আসসালামু আলাইকুম। Aroggo homoeo hall রাজশাহী। আমি ডাক্তার মোহাম্মদ হাফিজুর পান্না। আজ আমি আপনাদের সামনে হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে কিছু আলোচনা করব। ম্যাক্সিনান, এটি একটি হোমিওপ্যাথিক ওষুধ, বিশেষ করে যেসব পুরুষের যৌন ও শারীরিক এবং স্নায়বিক দুর্বলতা আছে তাদের ক্ষেত্রে ম্যাক্সিয়ান ড্রপটি অত্যন্ত কার্যকর। ম্যাক্সিয়ান ড্রপ এটি বিশেষ করে যৌন সমস্যার ক্ষেত্রে অত্যন্ত কার্যকর। যেসব পুরুষের কামশক্তির অভাব, স্নায়বিক দুর্বলতা, অবসাদ এবং দুর্বলতা অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। যেসব পুরুষ যৌন মিলনে ব্যর্থ, যাদের স্নায়বিক দুর্বলতা আছে, শারীরিক দুর্বলতা আছে, তাদের ক্ষেত্রে একমাত্র ম্যাক্সিয়ান ড্রপটি অত্যন্ত কার্যকর। এটি একটি combination homeopathic potency drop, Bangladesh homeopathic pharmacopoeia অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। যেটা আগে বলা হয়েছে এটা কম্বিনেশন পটেন্সি ড্রপ। এখানে যেসব ওষুধগুলো মিশ্রণ আছে আমি সেসব ওষুধগুলো আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করছি। যেমন ড্যামিয়ানা মাদার আছে, জিনসেং মাদার আছে, অ্যাগনাসকাস্ট মাদার আছে। আচ্ছা, লুফার লুট 2X, মুয়ার লুমা মাদার ইত্যাদি ওষুধ সমন্বয়ে এই ওষুধটি কমিশন করা হয়েছে। এটা যেহেতু একটা কমিশন ওষুধ, আশা করছি যেসব পুরুষের যৌন সমস্যা আছে, যৌন মিলনের সমস্যা আছে, শারীরিক এবং স্নায়বিক দুর্বলতা আছে, তাদের ক্ষেত্রে ম্যাক্সিনান ওষুধটি অত্যন্ত কাজ করবে। এবার আপনাদের সামনে ওষুধের কার্যকারিতা আমি একটু তুলে ধরার চেষ্টা করছি। প্রথমে যদি আসি ড্যামিয়ানা, প্রথমে যদি আপনাকে বলা হয় ড্যামিয়ানা, ড্যামিয়ানা ওষুধটি শান্ত ধ্বজভঙ্গ, স্নায়বিক এবং অবসন্নতা হেতু ধাতু দুর্বলতা, স্ত্রীলোকদিগকে কামেচ্ছা লোভ ইত্যাদি ক্ষেত্রে ড্যামিয়ানা ওষুধটি ব্যবহার হয়। আচ্ছা, জিংসিং মাদার, এটা জননেন্দ্রিয়ের দুর্বলতা, পূর্ণ পূর্ণ শুক্রপাতের ফলে যৌন দুর্বলতা ইত্যাদি ক্ষেত্রে জিংসিং ব্যবহার হয়। অ্যাগনাস কাস্ট, স্নায়বিক দুর্বলতা, যৌনশক্তির অপব্যবহার হেতু অকালে বার্ধক্য, যেসব পুরুষেরা অতিরিক্ত যৌনমেতন মানে এক কথায় ব্যবহার করেছেন, যৌনশক্তির অপব্যবহার করেছেন, যেমন আপনার হস্তমৈথুন, অত্যাধিক অল্প বয়সী, মেল বয়সী ইত্যাদি সে কারণে পুরুষের বার্ধক্যতা আসছে, তাদের ক্ষেত্রে অ্যাগনাস কাস্টটি অত্যন্ত কার্যকর একটি ওষুধ। আচ্ছা, নিরুপার লোট, যেমন সঙ্গম ইচ্ছার সম্পূর্ণ অভাব, জননেন্দ্রিয়ের শীতল অবস্থা, যখন যৌনাঙ্গ আপনার উত্তেজনা হয় তখন লিঙ্গটা শীতল হয়ে যায়, সেক্ষেত্রে এই ওষুধটি কার্যকর। আচ্ছা, নীলমা পুয়ামা ওষুধটি শান্ত যৌন দুর্বলতা, অনিয়মিত মাসিক এবং মহিলাদের টেনশনের, হরমোনের বৃদ্ধি ইত্যাদি ক্ষেত্রে ওষুধটি অত্যন্ত কার্যকারী একটি ওষুধ। বুঝতে পারছেন যে এইসব ওষুধগুলো যেহেতু এই ম্যাক্সিনিয়ান মানে ওষুধে এই পটেন্সি ড্রপের মধ্যে মিশ্রণ আছে, তাহলে বুঝতে পারছেন যে যে কোনো পুরুষের যদি এরকম যৌন সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে অবশ্যই এটি ভালো কাজ করে। বিশেষ করে একটা বলে রাখি একটা কথা যে ক্রিয়া মানে বিশেষ করে ক্রিয়া শক্তি, এটা আপনার শান্ত জীবনী শক্তি, যা শরীরের সব অর্গান এ আপনার এই ওষুধটি শক্তি জয়। যখন আপনি এটা করবেন তখন আপনার জীবনী শক্তি স্বাভাবিক পর্যায়ে আসবে এবং শরীরের সব অর্গানগুলোতে আপনার শক্তি যোগাবে। আচ্ছা, এই ওষুধটা খাবেন কী করে? প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা আপনার 10 ফোঁটা করে আপনার এক ঢোক পর্যন্ত পানিতে মিশিয়ে আপনি দিনের মধ্যে তিনবার, 3 থেকে 4 বার খান, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে আপনি ওষুধটি সেবন করতে পারেন। আচ্ছা, ওষুধটি আমার জানা মতে এ পর্যন্ত কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়নি। তারপরেও একজন চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করা উচিত, এতে আপনার শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। আচ্ছা, এই ওষুধটি একটি হোমিওপ্যাথিক ওষুধ আগে বলা হয়েছে, এটি হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। একটা কথা বলে রাখি, আমাদের দেশে অধিকাংশ মানুষ বর্তমানে ডায়াবেটিস এবং প্রেশারে আক্রান্ত। যেসব রোগীরা ডায়াবেটিস প্রেশারের ওষুধ খান সেসব রোগীরা ওষুধ সেবন করতে পারবেন। অবশ্যই সেক্ষেত্রে আপনাকে আধা ঘন্টা ব্যবধান রাখতে হবে।
এতে কারো কোনো ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া মানে আপনার গেলে দেখা দিবে কিংবা ক্ষতি করবে না। যার যেটা কাজ সে সেটা অবশ্যই তার এটা গুণগত কাজ মন সে বজায় রাখবে। আচ্ছা, আর একটা কথা বলি আপনাদেরকে, যেসব পুরুষ মহিলারা বর্তমানে এখন অধিকাংশ দেখা দিয়েছে বন্ধা, বাচ্চা হচ্ছে না, আমি তাদের ক্ষেত্রে বলছি, যেসব পুরুষ অনেক সময় দেখা যাচ্ছে দেশি এবং দেশের বাইরে চিকিৎসা নিয়েছেন, সুফল পাননি, আশা করছি সেসব মানুষরা যদি হোমিওপ্যাথি ওষুধ সেবন করেন তাহলে আশা রাখা যায় যে তাদের এই ক্ষেত্রে বাচ্চার সময় খুব বেশি। আমি কথা বলার পিছনে একটা কারণ আছে। আমি বেশ কিছু রোগের সমাধান দিয়েছি এবং দেশের বাইরে থেকে যেসব বাইরের ওষুধগুলো আছে সেসবগুলোর ক্ষেত্রে আমি ব্যবহার করে থাকি, এর সফলতা খুবই বেশি। যাবার আগে আরেকটা কথা বলে যাই, আমার একটা ওয়েবসাইট আছে, আপনার ওয়েবসাইটটি লগ ইন করে আরও দেখতে পাবেন। আমি ওয়েবসাইটটা বলতে জানিয়েছি www.aroggohomeohall.xyz, log in করে বিস্তারিত আরও জানতে পারবেন। আজকে এখানে শেষ করছি, আগামীতে অন্য কোনো ওষুধ নিয়ে আবার আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।